কোথারে সেই নিকুঞ্জ।
কালিহাতীতে ভাবগাম্ভীর্যে পালিত হল লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবস। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। আধ্যাত্মিক সাধক ও ফকির দর্শনের প্রবর্তক মহাত্মা লালন ফকির সাঁইজির ১৩৫তম তিরোধান দিবস সরকারি স্বীকৃতির অংশ হিসেবে সারা দেশের মতো টাঙ্গাইলের কালিহাতীতেও গভীর শ্রদ্ধা, ভাবগাম্ভীর্য ও ভক্তির আবেশে পালিত হয়েছে। শুক্রবার ১৭ অক্টোবর দিনব্যাপী নানা আধ্যাত্মিক আয়োজনে কেন্দ্রীয় সাধু সংঘ দিবসটি পালন করে। ভোরের আলো ফোটার আগেই সংঘের প্রাঙ্গণ ভরে ওঠে ভক্ত, বাউল ও সাধু সন্তদের পদচারণায়। চারদিকে ভেসে আসে একের পর এক লালন গীতির সুর। সুরের তরঙ্গে ছড়িয়ে পড়ে মানবতার মর্মবাণী, প্রেম ও ঐক্যের বার্তা। দিনব্যাপী আয়োজনের মধ্যে ছিল আলোচনা সভা, আধ্যাত্মিক বক্তব্য, মধ্যাহ্নভোজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কেন্দ্রীয় সাধু সংঘের প্রতিষ্ঠাতা ও বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী শাখার সভাপতি সিনিয়র সাংবাদিক শাহ আলম। সভাপতিত্ব করেন কেন্দ্রীয় সাধু সংঘের সভাপতি হরিমোহন পাল। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ইদ্রিস আলী, স্থানীয় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার শামসুল আলম ফকির, জাতীয় হিন্দু মহাজোটের সিনিয়র সহসভাপতি ও সাংবাদিক গৌরাঙ্গ বিশ্বাস, সাংবাদিক আতুয়ার রহমান, সাংবাদিক শুভ্র মজুমদার সহ স্থানীয় সমাজসেবক ও অসংখ্য বাউল ভক্তবৃন্দ। বক্তারা বলেন, লালন সাঁইজি ছিলেন মানবতার মহান দার্শনিক। তিনি জাত, ধর্ম, বর্ণের ভেদাভেদ মুছে মানুষে মানুষে ভালোবাসা, সাম্য ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিয়েছেন। দিনব্যাপী এই আয়োজনে আশপাশের অঞ্চল থেকে সমাগত সাধু, বাউল ও লালন ভক্তদের মিলনে কেন্দ্রীয় সাধু সংঘের প্রাঙ্গণ পরিণত হয় এক মহামিলন মেলায়। আধ্যাত্মিক ভাব, সঙ্গীত ও মানবতার আলোয় উদ্ভাসিত এই তিরোধান দিবসের সমাপ্তি ঘটে লালনের চিরন্তন বাণীতে মানুষ ভজলে সোনার মানুষ হবে।